চারদিকের দিকের আকাশ যেন লাল হয়ে উঠেছিল আপুনে ইয়েমেনের হুতি বিদ্রোহী ও গাজার হামাস তিন দিক থেকেই একযোগে থে ক্ষেপণাস্ত্রের ঝড় গেল শনিবার থেকে তাই ইসরায়েলের রাত হয়ে উঠেছে আতঙ্কের রাত ইরান জুড়ে ইসরায়েলের হামলায় জ্বলছিল তেহরানের শাহরান তেল স্থাপনা এর পরপরই বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছিল শহরের বাতাস পাল্টা হামলায় ইরানও দিয়েছে জবাব পরিণত করেছে ইসরায়েলের বিভিন্ন শহর এরই মাঝে ইসরায়েলের মরার উপর ঘা হয়ে উত্তরে গাজা থেকে রকেট ছুঁড়েছিল হামাস আর ঠিক তখনই নতুন মাত্রা যোগ পড়ে ইয়েমেনের কুটি বিদ্রোহীরা রাতের অন্ধকারে ইসরায়েলের দিকে ছুড়ে দেয় একের পর ক্ষেপণাস্ত্র এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আলজাজিরা ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ নিশ্চিত করেছে ইসরায়েলের মধ্য্যাঞ্চলে ইয়েমেন থেকে ছোড়া হয়েছে কিছু ক্ষেপণাস্ত্র হুথিরাও জানিয়েছে তারা ইরানের সঙ্গে সমন্বয় করে চালিয়েছে এই হামলা আল মাসিরা টিভির মাধ্যমে জানিয়েছে এই হামলায় ব্যবহৃত হয়েছে হাইপারসোনিক প্যালেস্টিক ক্ষেপণাস্ত্র যার গতিতে আকাশ ছিন্ন করে ধেয়ে এসেছে ধ্বংস গত এক সপ্তাহে এটি ছিল হুতিদের দ্বিতীয় হামলা এর আগে দশ জুন মঙ্গলবার তারা দুটি ক্ষেপণাস্ত্র ফিরেছিল ইসরায়েলের দিকে সেই হামলার পর প্রতিশোধ নিতে ইসরায়েল বিমান হামলা চালায় কুতিদের দখলে থাকা ইয়েমেনের হদইদা বন্দরে ইসরায়েল বিরোধী অবস্থানকে আরও জোরালো করে হুথির শীর্ষ নেতা আব্দুল মালিক আল হুথিয়া স্পষ্ট করেছেন ইসরায়েলের আগ্রাসর দুঃখে দেওয়া শুধু কোনো এক দেশের কাজ নয় বরং এটি পুরো অঞ্চলের স্বার্থে জরুরি তার দাবি শত্রুর দমন পীড়ন ও অন্যায়ের জবাব দিতে হবে একসাথে যাতে এই অঞ্চলের দেশগুলো শান্তি পায় এদিকে গত দেড় বছর ধরে গাজার খ্রিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে নিয়মিতভাবে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে হুথিয়া যুদ্ধবিরতির পর কিছুদিন শান্ত ছিল পরিস্থিতি তারা আবার ফিরেছে সেই রূপে